খাঁচার ভিতর রসের পাখি ঢুকলো কিভাবে? খাঁচার ভিতর রসের পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মাখন ছানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? পাখি বললে, বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো। রসুল বললে, কুল্লু শাইইন সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল জিকরুল্লাহ। রসুল বলে, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এই যে হাত দিল দেন, কাপড়ে যদি ময়লা পড়ে, সাবান দিয়ে ধৌত করলে এটা পরিষ্কার হয়। শরীরে যদি ময়লা পড়ে, সাবান দিয়ে ডলন দিলে এইটা বাদান পরিষ্কার হয়। আপনার অন্তরের মধ্যে ময়লা পড়লে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? মনে বাবলা পাতার দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে, সাবানে? মনের ময়লা মুজিবে কেমনে? খাসলত যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাবে কি ভাই, সুসার গন্ধ যাবে কি ভাই, গোলাপ জল দিলে? মনের ময়লা মুছবে কেমনে? নবী বলে, কুল্লু শাইইন সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। আমার নবী বললেন, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে আল্লাহ। চিল্লা কন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা। খুব কি খারাপ লাগতেছে রে ভাই? তেরা বড় বড় চোখ করে তাকা রয়েছে। একটানা ওয়াজ করতেছি। আরে ওয়াজ শুরু করি নাই তো, কেবল।